টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ নেওয়ার জন্য প্রথমে আমাদের কিছু কাজ করতে হবে। আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টে দেখতেছি যে আমার অ্যাকাউন্টে প্রথমটাতে আছে ছিয়াত্তর কে, তারপরে সতেরো কে, তারপরে ছাব্বিশ কে বা আরও অনেক কিছু আছে। তো এই, এই কাজটি প্রথমে করার জন্য আমরা যে কোনো একটা ভিডিওর উপর ক্লিক করব, তারপর ওখান থেকে কপি লিঙ্ক করে নেব। কপি লিঙ্ক করার পর আমরা গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে যাওয়ার পর এখানে লিখবো জিফয়, Z E F O Y. লেখার পর এখানে যে প্রথমে যে প্রথমে যে অপশনটি আসবে ওয়েবসাইটটা, এটার মধ্যে আমরা ক্লিক করব। এই জিফয়, এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখানে coach C O A C H, মানে যেটা দিবে ওটা লেখা লিখতে হবে, অন্য কিছু দিলে এখানে রং দেখাবে। এই যে এই যে অনেকগুলো অপশন আছে, এখানে আছে followers, hearts, comment hearts, views, shares, favourites, live stream, আরও অনেক। প্রথমে যে আমরা যদি ই নিতে চাই, আমাদের টিকটক অ্যাকাউন্টের মধ্যে যদি আমরা লাভ নিতে চাই বা লাইক যেটাকে বলি আমরা আমাদের ভাষায়, ওটা নেওয়ার জন্য ওখানে ক্লিক করা লাগবে। আমরা যেহেতু ভিউ নিব, আমরা ভিউয়ে ক্লিক করব। ভিউ ক্লিক করার পর এন্টার ভিডিও ইউআরএল, তো এই অপশনে আমরা আমাদের যে লিঙ্কটা কপি করেছিলাম টিকটক থেকে ওটা এখানে পেস্ট করে দেবো। দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের দুই মিনিট বা সামথিং একটু সব মিনিট সময় নেবে, আমরা ওয়েট করবো এই সময়টা। ওয়েট করার পর আমরা আবার দুই মিনিট ছয় সেকেন্ড, তো আমরা দুই মিনিট পর ফিরে আসলাম। এখন এই যে নিচে ভিডিওটা দেখাচ্ছে যে সতেরো হাজার একশো আটষট্টিকে আটষট্টি ভিউ আছে, তো এটার পর আমরা ক্লিক করব। একটু লোডিং নেবে, নেওয়ার পর এই যে নিচে লেখা আসছে যে সাকসেসফুল এক হাজার ভিউ সেন্ড, মানে আমাদের আইডিতে এক হাজার ভিউজ দিয়ে দিয়েছে। এখন আমরা চেক করবো যে আমাদের আইডিতে ভিউ কতগুলো ভিউজ দিছে। আগে ছিল সতেরো হাজার, এখন চেক করে দেখবো যে কত হয়েছে। এখন এই যে আমাদের এখানে সতেরো ছিল, সতেরো থেকে এখন আঠারো হাজার হয়ে গেছে। তো আপনারা চাইলে কিছু সময় ওয়েট করার পর কিছুক্ষণ পর পর এক হাজার করে ভিউ নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।